সন্ধেবেলা হলেই না মনটা চুকচুক চুকচুক করে, কি খাই কি খাই, চায়ের সঙ্গে আজকে কি খাবো। আমরা বাঙালিরা এমনই যে একটু ভাজা পোড়া হলে চায়ের সঙ্গে বেশ ভালোই জমে যায়, এই জন্য। আর এটা হচ্ছে আমি করছি একটা ফাঁকিবাজি পকোড়া। সবাই তো পকোড়া খান, ডালের পকোড়া, ডাল বেটে খুব কষ্ট ডাল বেটে পকোড়াটা করার। এই জন্য আমি আজকে পেঁয়াজ একদম মিহি করে কুচিয়ে নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি আর কারি পাতাটা ভালো করে কুচিয়ে নিয়েছি। আর আগে থেকে আমি ছোলার ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম 2 ঘন্টা মতো। এবার ছোলার ডালগুলো জল থেকে তুলে ঝুড়িতে দিয়ে জলটা ঝরিয়ে নিলাম। বলে রাখি, আমি এখানে 1 কাপ ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, বড় কাপের 1 কাপ। এবার আস্তে আস্তে একে একে করে উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর কারি পাতা কুচি। কারি পাতাটা এই পকোড়ার মধ্যে মাস্ট দিতেই হবে, কেননা এটা আমরা যখন ভেলোরে চিকিৎসা করাতে গিয়েছিলাম তখন এটা খেয়ে সাংঘাতিক ভালো লেগেছিলো ওখানে। আর দিয়ে দিলাম চালের গুঁড়ো, বড় চামচের 2 চামচ দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা দিলে ডালটা খুলে যাবে না। আর বেসন দিয়ে দেবো অল্প করে, বেসনটা মানে 2 চামচ দেবো না, 1.5 চামচ মতো বেসনটা দেবো। বেসনটা দিলে কি হবে বলুন তো, বাঁধনটা চালের গুঁড়ো আর বেসনে ভালো করে বাঁধনটা হবে। আর দিয়ে দিলাম লবণ, আর এখানে দিচ্ছি চিকেন মশলা। সানরাইজের যে চিকেন মশলা আছে, মানে সানরাইজ হোক এভারেস্ট হোক, আপনাদের ঘরে যেটা থাকবে আপনারা সেটাই দিয়ে একবার এই পকোড়াটা খেয়ে দেখবেন। ডালের পকোড়া করতে গেলে বড্ডই ঝামেলা লাগে, কেননা ডাল বাটতে হয়, সে মিক্সিতেই বলুন বা শিলপাটাতেই বলুন, এখনকার দিনে সবার কাছে এটা একটা ঝামেলা। ওই জন্য এটা হচ্ছে গোটা ডাল দিয়েই করা হয়, খেতে অদ্ভুত লাগে। এবার ভালো করে আমি মেখে নিচ্ছি। এটা জল ছাড়াই মাখবো, পেঁয়াজের মধ্যে যেই জলটা রয়েছে নুন দেওয়ার ফলে পেঁয়াজ থেকে জল বেরোতে শুরু করবে আর মাখাটাও হয়ে যাবে। আর জল দেবো না এই কারণেই, জল দিলে ভালো ক্রিপসি হবে না, নরম নরম হবে, খেতে অতটা টেস্ট হবে না। দেখুন আমার মাখাটা পুরো কমপ্লিট। এবার ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। যে কোনো ভাজাভুজি সাদা তেলেই ভালো লাগে। আমি এবার ইচ্ছা মতো শেপ দিয়ে পকোড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব গরম করিনি, বেশ মানে হালকা যখন গরম হয়েছে তখনই ছেড়ে দিয়েছি, নাহলে পকোড়াগুলো পুড়ে যেত। এবার দেখে বুঝতেই পারছেন এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দিয়েছি। এই যে আমার ছোলার ডালের, গোটা ছোলার ডালের পকোড়া রেডি হয়ে গেল। কেমন লাগলো এই পকোড়াটা, আপনারা এর আগে কখনো খেয়েছেন কিনা এইভাবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পকোড়াটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে লাইক করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী রেসিপি নিয়ে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ তবে আসছি।